যে উনি নরসিংদী জেলার গর্ব, সব কাজে ওনার সাহসিকতার ভূমিকা আমরা ভুলতে পারি না। আলহামদুলিল্লাহ, এই ধরনের ব্যক্তিত্ব আমাদের প্রয়োজন আছে, যারা বাতেলের বিরুদ্ধে ভূমিকা রাখতে পারে এবং সাহসিকতার সাথে কাজ করতে পারে। কাজের লোক খুবই কম, কথার লোক অনেক আছে। কাজের লোক অনেক কম, কথার লোক অনেক আছে। বসে বসে অনেক কিছু বলা যায়, কিন্তু কাজ করা যায় না। কাজ করতে সাহস লাগে, কাজ করতে মেধা লাগে, কাজ করতে অগ্রণী ভূমিকা পালন করতে হয়, যেটা আমাদের মুফতি মোস্তফা আল ফারুকী সাহেবের কাছে আছে। আমি ওনাকে ধন্যবাদ জানাই। প্রথম উনি নরসিংদী ফতোয়া বোর্ড গঠন করেছেন, প্রতিযোগিতামূলক, পরবর্তীতে আরও ফতোয়া বোর্ড হয়েছে। সবাইকে ধন্যবাদ জানাই। ফতোয়া বোর্ডের প্রয়োজন আছে। সমসাময়িক অনেক মাসালা আজকেও আমরা শুনেছি, যেগুলো আমাদের হৃদয়ের ভিতরে গেঁথে গেছে, যেগুলোর প্রয়োজনীয়তা আমাদের আছে। এখানে বিবাহের কথা বলেছেন, এখানে রমজানের কথা বলেছেন, আরও বিভিন্ন মাসাইলের ব্যাপারে আলোচনা হয়েছে, আমরা উপকৃত হয়েছি আলহামদুলিল্লাহ। আমি এই ফতোয়া বোর্ড নরসিংদী, এটা যেন আরও এগিয়ে যায়, আরও মেধাবী ছাত্ররা যেন এখানে লেখাপড়া করে উচ্চ ডিগ্রি লাভ করতে পারে, এর জন্য আমি দোয়া করি। আমাদের প্রথম সারির মুরব্বীদের কাছে দোয়া চাই। মোস্তফা আল ফারুকী সাহেব এই ফতোয়া বোর্ডকে নিয়ে দাঁড়িয়েছেন, আপনারা ওনার পাশে দাঁড়ান, হিম্মত দেন। উনি যেন যেভাবে ফতোয়া বোর্ড চালালে এই ফতোয়া বোর্ড সারা বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে গ্রহণযোগ্য হবে, এমন একটা ফতোয়া বোর্ড যেন নরসিংদীতে কাজ করতে পারে, এর জন্য সাহায্য সহযোগিতা এবং আপনাদের এরকমভাবে তাকে সাহস জুগিয়ে এগিয়ে নিয়ে যান, এটা আমাদের মুরব্বীদের কাছে দরখাস্ত। আরও দরখাস্ত, যারা মাঠ পর্যায়ে কাজ করে সাহসিকতার ভূমিকা নেয়, এদেরকে পিছে ফেলানোর চেষ্টা করেন না, এদেরকে অগ্রণী ভূমিকা পালন করার জন্য আপনাদের ইমানি দায়িত্ব, আপনারা এগিয়ে দেন, কাজ আপনাদেরই হবে।
আপনাদেরই কাজ করবে। আপনারা তাদেরকে সাহস দেন, তাদেরকে কাজে এগিয়ে দেন, এটা আপনাদের কাজ। এমন হিম্মতের সাথে যখন মাঠ পর্যায়ে সবাই স্বাধীনভাবে কাজ করতে পারবে, দেখবেন এই নরসিংদী জেলা সারা বাংলাদেশে একটা মডেল রূপে দাঁড় হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমরা নরসিংদীকে এমনই দেখতে চাই। আমি আগেও ফতুয়া বোর্ডের ব্যাপারে বলেছিলাম যে হাঁটি হাঁটি পা পা করে করে এগিয়ে যাচ্ছেন এই ফতুয়া বোর্ড, যার চেয়ারম্যান মুফতি মোস্তফা আল ফারুকী সাহেব। এই ফতুয়া বোর্ড, এখানে তো নরসিংদী লেখা, আমি বলেছিলাম এই ফতুয়া বোর্ড আস্তে আস্তে যেন ফতুয়া বোর্ড বাংলাদেশ হয়ে দাঁড়িয়ে যায়, এক সময় যেন এই ফতুয়া বোর্ড আন্তর্জাতিক ফতুয়া বোর্ড হয়ে যায়। আমাদের কোনো লস আছে বলেন? লস নাই। বরং আমাদের নরসিংদী জেলা যদি এই কাজটা করে এগিয়ে যায়, এটা আমাদের জন্য এটা লাভজনক হবে, আমাদের জন্য এটা সারা পৃথিবীর মধ্যে মডেল হিসাবে এরকমভাবে কাজ করে যাবে। আমি আর আমার কথা দীর্ঘায়ু করতে চাই না। আমি আমাদের মুরব্বীদের কাছে দোয়া চাই, মুরব্বীদের যে কোনো কাজ, যে কোনো দায়িত্ব আমাদেরকে দিবেন, আমরা সাধারণ আলেম সমাজ, আমরা ওই দায়িত্ব পালন করতে আপনাদের কাছে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, ঠিক কিনা বলেন? না কেউ দ্বিমত আছেন? আমরা উনাদের অধীনে কাজ করতে চাই, কিন্তু কাজে আমাদেরকে আগায়া দিবেন, পিছনে নেওয়ার চেষ্টা করবেন না। যদি আমাদেরকে আগায়া দেন, আপনাদের লাভ হবে, নরসিংদী জেলার লাভ হবে, সারা বাংলাদেশ উপকৃত হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আল্লাহ আমাদের সবার সহায়ক হোক, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর হুকুম মেনে রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী জীবন যাপন করে দুনিয়ার থেকে শেষ নিঃশ্বাস যেন ত্যাগ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, আমিন।